হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের সব সামনে একটি নতুন টিপস শেয়ার করব। তো টিপসটি শেয়ার করার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং এখন আপনাদের সাথে যে টিপসটি শেয়ার করব, টিপসটি আপনার ছবিতে Animition দিয়ে অনেক সুন্দর সিস্টেম করতে পারেন। তো খুবই একটি গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ যদিও না, সেটা আপনার ব্যাপার, ছবিকে সুন্দর করা। তো সবাই আমরা চাই যে আমার ছবিটাকে অনেক সুন্দর করি, এবং এটা খুবই একটি ভালো টিপস। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে, আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরে যেতে হবে। তো চলুন আমরা গুগল প্লে স্টোরে যাই। তো যাওয়ার পর এখানে আপনি সার্চ করতে হবে যে LUMY, এই দেখুন, এই যে এটা লেখার পরে প্রথম যে অ্যাপটা আসবে আপনার, এই যে এই অ্যাপটা আপনি এখান থেকে এটা প্রবেশ করবেন। তো করার পর এখান থেকে আমরা এটা আমরা এখান থেকে ইনস্টল দিব। এটা আমরা এখান থেকে এটা ইনস্টল দিব। তো ইনস্টল দেওয়ার জন্য অবশ্যই আমাদের ইনস্টল দেবে। দেখুন এই অ্যাপটি কত জনপ্রিয়, এটা 5 মিলিয়ন বার ডাউনলোড হয়েছে। এটা খুবই একটি জনপ্রিয় সফটওয়্যার। তো আপনাদেরকে আমরা এখন ইনস্টল দিয়ে দেখাচ্ছি। তো ইনস্টল দেওয়ার জন্য অবশ্যই এখান থেকে আপনাকে অ্যাকসেপ্ট দিতে হবে। তো আমি ইনস্টল করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা একটু এমবি একটু বেশি অ্যাপ। তো আমার যদিও জায়গা খালি নেই, আমি জায়গা করে খালি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমাদের ডাউনলোড স্টার্ট এখন পর্যন্ত হয়নি। তো দেখুন এটা 95 MB। যেহেতু আমাদের এখানে ছবির কাজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, মনে করেন অনেক সুন্দরভাবে ছবির কাজগুলো, তাই একটু বেশি তো একটু এমবি নেবেই। তো সফটওয়্যারটি খুবই সুন্দর, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো দেখলে আশা করি আপনাদের খুব খুব খুবই ভালো লাগবে। তো আমার সফটওয়্যারটি ইনস্টল নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন এবং দেখুন সফটওয়্যারটি অনেক সুন্দর, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। তো আমি আমার ডাউনলোড হওয়ার পর আমি আবার ফিরে আসছি, ততক্ষণ আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আমার সম্পূর্ণ এটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমাদের ইনস্টল নিচ্ছে। তো ইনস্টল নিতে যদিও একটু সময় নেবে, কারণ অনেক বড় একটা অ্যাপ, আর যেহেতু আমার র্যামটাও বেশি খালি নেই, এই জন্য এটা একটু সময় নেবে। তো এটা খুবই একটি জনপ্রিয় সফটওয়্যার। তো আপনারা যদি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে এটা কত জনপ্রিয় এবং কত মজার একটি সফটওয়্যার। তো এটা ইনস্টল নিচ্ছে। তো বন্ধুরা, এটা আমার ইনস্টল হয়ে গেছে। তো এখন আমি এটা আপনাদেরকে ওপেন করে দেখাবো। তো ওপেন করার জন্য অবশ্যই আমাদের ওপেনে ক্লিক করতে হবে, অথবা আপনি হোম বাটনে কেটে দিয়ে আপনি ওখান থেকে ওপেন করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন করব। তো ওপেন করার পর আমাকে একটু সময় ওয়েট করতে হবে। অ্যাপটি খুবই একটি জনপ্রিয় অ্যাপ, তো আশা করি সবার ভালো লাগবে। প্রথম তো আমাদের একটু ওপেন হতে সময় নিচ্ছে। তো দেখুন, আমরা এখান থেকে ছবি করেও আপনি নিতে পারেন, অথবা আপনি এখান থেকে এই যে এখানে গ্যালারি সিলেক্ট করেও নিতে পারেন। তো আমি এখান থেকে গ্যালারি সিলেক্ট করব। তো গ্যালারি সিলেক্ট করার পর আমি এখান থেকে একটি ফটো নেব, যে কোনো একটা ফটো। মনে করুন এই ফটোটা আমি নেব। তো নেবার পর এখান থেকে আপনার কর্নারে লেখা আছে যে দেখুন নেক্সট, তো আপনি অবশ্যই নেক্সট দিবেন। তো নেক্সট দেওয়ার পর আপনার এখানে আপনার সব এইগুলো চলে আসবে। তো এটা যদি আপনি দেন, এই দেখুন এটা আপনার সুন্দর গানের মতো বাজবে এবং এখান থেকে এটা আপনার চুল দেওয়া যাবে, বাতাসে চুলটা উড়বে, ঠিক আছে, এভাবে। তারপর আপনি এখান থেকে এটা দিতে পারেন, এই যে আপনার অনেক সুন্দর একটা মতো হবে। তারপরে এই যে আপনি এটা লাভ দিতে পারেন। তো এই যে দেখুন, এই যে লাভটা, তো এখান থেকে আপনি এটা দিতে পারেন তুষার পরে, তারপর আপনি এখান থেকে এটা দিতে পারেন ভূতের, তারপরে এখান থেকে আপনি এটা দিতে পারেন। তো এখানে অসংখ্য অ্যানিমেশন আছে যেটা আপনি ব্যবহার করতে পারেন। দেখুন এটা একটা ডলফিন, দেখুন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করব, আমি লাভটা দিলাম। দেখুন এটার ভিতরে কিন্তু আপনার তিনটে আছে আর এটার ভিতরে আপনার চারটা আছে। এই যে দেখুন সূর্য উঠছে, তারপর এটার ভিতরে আপনার দুইটে আছে, বৃষ্টি নামছে। তো এভাবে আপনার এটার ভিতরে পাঁচটা আছে। এই যে দেখুন এটা আপনি এখানে বসাতে পারেন, ঠিক আছে। আপনি এটা যে ভালো হয় সেভাবে আপনি বসাতে পারেন। তো সফটওয়্যারটি খুবই একটি সুন্দর সফটওয়্যার, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং দেখুন এখান থেকে আমার এফেক্টটি অ্যাড হয়ে গেছে, তো এখান থেকে আমি সেভ দিব। তো আমার এখানে 100% সময় নেবে, তো আমি ততক্ষণ পর্যন্ত একটু পুশ করে রাখি ভিডিওটা। তো বন্ধুরা এখান থেকে আপনারা যে কোনো কিছুতে এটা শেয়ার করতে পারেন। তো আমি ইনস্টাগ্রামে শেয়ার করে আপনাদের দেখাচ্ছি। এখান থেকে এটা নেক্সট নেক্সট নেক্সট, সরি। তো আমাদের এটা আপলোড হচ্ছে। তো এভাবে আপনারা করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন।